আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেল আপনাদের। আর আজকে আমি আগরতলা কলেজ আমি আপনাদের নিয়ে আসলাম। এখানে কাকা খুব সুন্দর দোকান দিয়েছে তালের বড়ার। ভাদ্র মাসে সবাই অবশ্য তালের বড়া খায়, তার জন্য এখানে একটি দোকান দিয়েছে এবং কয়েকদিনের জন্য কাকা এখানে ব্যবসা করবে। আর খুব ভালো ভালো তাল বানাচ্ছে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা তালের বড়া এখান থেকে নিশ্চিন্তে খেতে পারেন। খুব ভালোভাবে তালের বড়া বানিয়েছেন উনি, আমি দেখাচ্ছি। আমরা বাঙালি বলে কথা, আর বাঙালিদের ভাদ্র মাস তালে বড়া না খেলে তো হয়ই না বন্ধুরা। তার জন্য আমরা তালে বড়া খেয়ে থাকি এবং তালের ভাদ্র মাসে তাল খেলে ওনা বলে শরীরে বলে তাল আসে এবং সেই তাল যাতে সবসময় আমরা থাকে তার জন্য আমরা খেয়ে থাকি। আজ এক কাকু এখানে দোকান দিল, আর আমি আপনাদেরকে দেখাচ্ছি কাকুর দোকানে তালের।
অমাবস্যা তিথিতে তালে বড়া তাল নবমী। আমি প্রদীপ শাহ আমার পক্ষ থেকে সকলকে জানাই এই অমাবস্যার প্রীতি, ভালোবাসা, নমস্কার।
আর কাকু এবছরে হ্যাঁ কোন
আমাদের এখানে খুব ভালো তালে বড়া পাওয়া যায়, আড়াইশো পঞ্চাশ টাকা, দুশো টাকা কিলো, কোনো ভেজাল নেই। আমরা সততার সঙ্গে ব্যবসা করি, আপনি নিতে পারেন।
কদিন অবধি আপনাদের কদিন দোকানটা থাকবে এখানে?
কালকে পর্যন্ত
কালকে পর্যন্ত থাকবে। আচ্ছা, কেউ যদি বেশি নিতে চায় তাহলে ডিসকাউন্ট কিছু আছে না?
কিছু ডিসকাউন্ট থাকবই, এক কেজি নিলে দশ টাকা ডিসকাউন্ট এটা দিতেই হয়।
কিছু ডিসকাউন্ট আছে না? আচ্ছা আচ্ছা, ও আচ্ছা বন্ধুরা শুনতে পারলেন, এবং ভাদ্র মাসের যে ভাদ্র মাসের শুভেচ্ছাও জানিয়ে দিল তালের বড়া। আর এখানে খুব ভালো এই কাকার এখানে দেখতে পাচ্ছেন এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাদ্র মাসে তালের বড়া না কি খেতে হয় আমাদের বাঙালিরা, ভাদ্র মাসে তালের বড়া খায়, তার জন্য এখানে কাকা তালের বড়া খেতে খেতে আমি তালের বড়া দেখছি দাঁড়িয়ে। বড় চোরের তালের বড়া খুব ভালো খেলাম। ব্রিজের এখান থেকে দেখুন কীভাবে তালের বড়া বানাচ্ছে।
তালে বড়া খাইলে শরীরের অনেক রোগ ভালো হয়, বা যার কথার একটা সুর, গান যারা গান বাজনা করে তাল হয়, এটা নিয়ম হয়।
হ্যাঁ ও
বা আমাবস্যার দিন তাল খায়, তালের বড়া খায়, সেগুলো তালের জন্য। যেমন বিষ কচু খায় ব্যথা বেদনার জন্য, এটা সনাতন ধর্মের মধ্যে এটা পরে
ও আচ্ছা আচ্ছা, যে কারণে মানুষের তালের বড়া ভাদ্র মাসে খায় না?
তালের বড়াটা খায়।
আচ্ছা আচ্ছা,
ঠাকুরেরও দেয়, নিজেও খায়, ঠাকুরেরও দেয়, নিজেও খায়।
হ্যাঁ ঠাকুর দিয়ে নিজের ওটা লাল কি অনেকে হলুদ হলুদ এই জিনিসটা কি অনেকটি লাল?
তাল তো এটা লাল না, চিনিও লাল না, চিনি হচ্ছে দুধের মতন সাদা।
হ্যাঁ দুধের সাদা। হ্যাঁ
তাল তাল হচ্ছে খয়েরি রঙের, খুব সবুজ, যেটা আমরা করি গেরুয়া কালারের মধ্যে পড়ে।
হ্যাঁ হুম
তাহলে এটার মধ্যে যদি কোনো ধরনের কালার দেয় তাহলে এটা লাল হইত।
হ্যাঁ
বাজারের মধ্যে কোনো জীবনও লাল হইত না, যত করা বাজি এটা লাল হইত না।
হ্যাঁ, মানে এটা রঙ উঠছে নেওয়া যে কারণে একটু লাল না?
রং দিলে এটা লাল হইত।
হ্যাঁ প্রিয় দর্শক বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন কাকাদের তালের বড়াটি এখানে বাজছে, দেখতে পাচ্ছেন তেলের মধ্যে, সেটা হলুদ কালার। আর হলুদ কালারটা মানে এটা হচ্ছে অরিজিনাল, যেটা আপনারা নিশ্চিন্তে খেতে পারবেন, যেটা হলুদ কালার থাকে। আর যে লালটা হয় এটা একটু কিছুটা রং মিশানো হয়, যে কারণে তালের বড়াটা দেখতে সুন্দর, কিন্তু শরীরের কিন্তু ক্ষতি হয়নি। শরীরে তো ক্ষতি হয় লাল রংটা,
না না, এটা খাওয়ার রঙ, রংটা খাওয়ার রং।
খাওয়ার রং না, এটা ক্ষতি হয় না।
বড় বড় মিষ্টি দোকানে তো রং ইউজ করি, তো রং সব কিছুই রং চলে।
হ্যাঁ,
তবে ধরেন একটা দেখতে নিজেদেরও সংকট বাজে।
সংকট বাজে।
আমার তো একটা বয়স আছে, অনেক বয়সের লগে।
হ্যাঁ, এখানে দেখতে পারতেছেন আমার কাকি কিন্তু কাকার লগে কম নাই। দেখেন কাকি কাকে খুব সহযোগিতা করে। এ কাকি, এ কে কাকি কাজটা কিতা করেন এমনি, কি করেন কোন কাকার কতটুকু হেল্প করেন, কিভাবে করেন এটা?
তো মেলা মেলা যাই, লগে লগে সিদ্ধ করে দিই,
হ্যাঁ হ্যাঁ
পাপড় টাপড় বাজিয়া দিই, মাল টাল করে দিই।
হ্যাঁ। আর আজকে শুধু এখানে শুধু তালে পড়ে না?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা আচ্ছা। বন্ধুরা দেখেন কাকিও কিন্তু কাকুর সঙ্গে অনেক কাজে হাত বাটায় এবং সব কিছু কাজেই একা কিছুই সম্ভব না। হ্যাঁ, কাকার সাথে কাকিও যে কারণে কাজ কাকুর কাজটা এগিয়ে দিচ্ছে। হুম, অনেক হেল্প করছে কাকাকে। এখানে কাকার দোকানে।